Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy
একজন মায়ের কাছে তার সন্তানের চাওয়ার থেকে বড় চাওয়া আর কোনো কিছু হতে পারে না। সন্তানের চাওয়া পূরণ করার সময় আমরা অনেকেই আছি এমন মা বাবারা যে অনেক সময় যেটা আমাদের করা উচিত না সেটাও আমরা করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে রাত্রে কিছু খাবার অর্ডার করা হয়েছিল, তো ওগুলো সব খাওয়া হয়নি, কিছু খাবার অবশিষ্ট আছে, তো সকালবেলা সেটাই এখন গরম করে দিচ্ছি ওদের জন্য। এটা দিয়েই আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট হয়ে যাবে, আর আলাদা করে কোনো নাস্তা তৈরি করতে হবে না। আর এই চাইনিজ খাবার তো এখন সব বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সেই সাথে বাচ্চা থেকে বড় সবাই। তো এটা দিয়েই সকালে আমাদের সবার নাস্তাটা কমপ্লিট হয়ে যাবে, সেই সাথে চা বিস্কিট এগুলো তো থাকবেই। তো নাস্তাগুলোকে আমি একটু গরম করে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে এখানে বিছানাপত্রটাকে একটু গুছিয়ে নিব। আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে, তো বার্থডে উপলক্ষে হচ্ছে মোটামুটি ঘরোয়াভাবে আর কি যতটুকু সম্ভব ততটুকুই করার চেষ্টা করেছি। আসলে এই যে বার্থডে পালন করা, এটা কিন্তু আমাদের মুসলমানদের ধর্মীয়র ভিতরে পড়ে না, এরা ম্যাক্সিমাম সময় এইগুলো কিন্তু খ্রিস্টানরাই বেশি পালন করে থাকে। তো আমাদের ধর্মের বাইরে গিয়েও অনেক সময় কিন্তু নিজেদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে তার খুশির কথা চিন্তা করে অনেক এমন কাজ আমরা মা বাবারা করে থাকি যেটা আসলে আমাদের করা উচিত না, কিন্তু হয় না, সন্তান যাতে খুশি থাকে মা বাবারা কিন্তু সবসময় সেটাই করার চেষ্টা করে। আমরা অনেক মা বাবারাই আছি যারা সন্তানের খুশির কথা চিন্তা করে এমন অনেক কাজ করি যেটা আমাদের ধর্ম অনুযায়ী হয় না বা শরীয়তের বাইরে গিয়ে। অনেকেই বলবেন যে সব কিছুই তো জানেন, তাহলে কেন এগুলো পালন করেন? আসলে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে বা তাদের খুশির কথা চিন্তা করে অনেক কিছু করতে হয় যেটা আমাদের মানে আমরা মন থেকে করি না। তো যাই হোক, এখানে টুকিটাকি কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। বাসায় গেস্ট তো আর কাউকে এমন না যে ওইভাবে কোনো আয়োজন না, জাস্ট ঘরোয়াভাবে আমরাই থাকবো, তেমন কোনো মেহমানও থাকবে না, কাউকে দাওয়াত দেয়া বা কিছু এ ধরনের কোনো কিছুই না, জাস্ট ঘরোয়াভাবেই পালন করব যতটুকু সম্ভব আর কি।
আসলে যে কোনো জিনিস দেখবেন একটা বয়সের সময় মানুষের কিন্তু ইচ্ছা করে, কিন্তু বয়সটা যখন পেরিয়ে যায় তখন কিন্তু সেই শখ আহ্লাদগুলো থাকে না। তবে আশেপাশে বা দেখবেন এখন যে টিভি মোবাইলের যুগ আসছে, এতে কিন্তু বাচ্চারা অনেকেই নষ্ট হয়ে যাচ্ছে এগুলো দেখে দেখে। দেখা যায় যে আপনি যদি আপনার সন্তানের বার্থডে পালন না করেন তাহলে কিন্তু বাচ্চা আপনাকে অনেক আবদার করবে এগুলো করার জন্য। তো এখানে কিন্তু আমার ছেলে অলরেডি রেডি হয়ে গেছে, তারা বার্থডে কেক আনতে যাচ্ছে, তো সেজন্য আমাকে একটু টাটা বাই বাই বলে দিল, অনেক খুশি। আসলে এই খুশিটুকু দেখার জন্যই কিন্তু আমরা মায়েরা সবসময় অন্যায়টাকে পাত্তা না দিয়েও এমন কিছু কাজ করি যেটা আসলে আমাদের করা উচিত না। তবে ওই যে সন্তানের খুশির থেকে বড় কোনো কিছু আমাদের চোখেই পড়ে না বা মাথায়ও আসে না, সেজন্যই কিন্তু এগুলো আমাদেরকে করতে হয় বা মেনেও নিতে হয়। তো একটু একটু করে ঘরের কাজকর্মগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বাহিরের মানুষ না আসলেও তারপরেও হয় কি যে ঘরটাকে একটু যে কোনো একটা উপলক্ষ হলেই কিন্তু আমরা ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করতে পছন্দ করি। আর যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে লাইফস্টাইলের, তো সেই দিক থেকে চিন্তা করে একটু ব্লগ করেছি আর কি, আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ঘর গুছানোর কাজ কিন্তু একটা মেয়ের দৈনন্দিন জীবনের একটা পার্ট হয়ে যায় বলতে পারেন। তবে কোনো উপলক্ষ যদি থাকে তাহলে কিন্তু সেটা অনেক জাঁকজমক করে করার চেষ্টা করি, বা দেখা যায় যে সেটা খুব উৎফুল্ল মন নিয়ে করে। তো এখানে ডাইনিং টেবিলটাকে একটু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তবে যে ছয়টা কাবার, এর মধ্যে একটা কাবার আমি কোথায় হারিয়ে ফেলেছি বুঝতে পারছি না, তো আমি পাঁচটা বসিয়ে দিয়েছি কাবার, আর একটা রয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার ছেলেরা যে বাহিরে তার বাবার সাথে কেক কিনতে গেছে, এদিকে তারা বেলুন ফুলাইতেছিল। তো বেলুনগুলো সব ফুলানো হয়নি, কিছু বেলুন কিন্তু দেখেন এখানে একটা মগের ভিতরে রেখে গেছে, সবগুলো ফুলাতে পারেনি, বলতেছে আম্মু মাথা ঘুরায়। তো যদিও একটা মেশিন নিয়ে আসছিল বেলুন ফুলানোর জন্য যেগুলো, সেটা হচ্ছে ভেঙে ফেলেছে আমার ছোট ছেলেটা, তো এই জন্য মুখ দিয়ে ফুলাতে পারছিল না। আসলে আমিও বেলুন ফুলাতে পারি না, আমারও অনেক কষ্ট হয়, দেখা যায় মাথা ঘুরায়। তো যাই হোক, মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এই তো তারা কিন্তু কেক নিয়ে চলে এসেছে।
আসলে বাচ্চাদের এই ছোট ছোট আনন্দ, খুশি, আবদার এগুলো পূরণ করতে পারলে আমাদের মা বাবাদেরও কিন্তু মন থেকে অনেক শান্তি পাই। তো ওর জন্য হচ্ছে ছোট একটা খেলনা গাড়ি নিয়ে আসছে, আর ওর জন্য কিছু কাপড় চোপড় কেনা হয়েছে, সেগুলো গতকালকেই কেনা হয়েছিল। তো হচ্ছে কি যে আমি কখনোই আমার বাচ্চাদেরকে অতিরিক্ত কোনো কিছু দিয়ে এমন করি না যে ওদের চাওয়া পাওয়া বা চাহিদা এগুলো অনেক বেশি হয়ে যায়। যতটুকু না দিলেই নয় ততটুকু দেওয়ার চেষ্টা করি। তো এখানে হচ্ছে কিছু চকলেট নিয়ে আসছিল, দেখা যায় সেগুলো নিয়ে আসার পরেই একা একা ওরা খেয়ে ফেলেছে। আর এই তো এখানে কিন্তু এমন না যে আহামরি কোনো কিছু শেয়ার করছি, জাস্ট কেকটাই কাটা হচ্ছে। এখানে কোনো আত্মীয় স্বজন বা কাউকে দাওয়াতও দেওয়া হয়নি, জাস্ট আমরা আমরাই এখানে কেক কাটতেছিলাম। আর হচ্ছে এই তো ওকে কেক কাটার আগেই বলেছি যে বাবা তোমাকে কেক কাটার সময় কিন্তু কেক খাওয়ানো হবে, তুমি খাবে কিন্তু, কারণ খাওয়া দাওয়ায় ও অনেক বেশি দুর্বল। তো হ্যাঁ বলছে যে হ্যাঁ আচ্ছা মাম্মি আমি কেক খেয়ে নিব। তো যেহেতু ভিডিওটা মানে আমি নিজে করিনি এই কারণে হচ্ছে ভিডিওটা সেই রকম করা হয়নি। আর এইখানে দেখেন এই যে ঝড়িগুলো সবগুলো কিন্তু আমার ছেলে ফাটিয়েছে, পরে কেকের উপরে সারা বাড়ি একদম ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো সকালবেলায় কেকটা কেটেছি রান্নার আগে, কারণ হচ্ছে তাইফের বাবা যেহেতু অফিসে চলে যাবে, সে বাসায় থাকা অবস্থায় কেকটা কেটে নিয়েছি। আর এই তো দুপুরে রান্না করতে চলে আসছি। আমার হচ্ছে ট্রাইপডটা যেটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি, ট্রাইপডটাতে একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি হাত দিয়ে আজকে ক্যামেরাটা ধরেছি। এজন্য হয়তো বা অনেক সমস্যা হবে আপনাদের ভিডিও দেখতে, একটু দয়া করে কষ্ট করে একটু মানিয়ে নেবেন। তো আজকে রান্না করতে আসছি পরে এত পরিমাণে গ্যাসের সমস্যা, শীতের সিজনে কিন্তু একটু সমস্যা বেশি হয়। তো এখানে মাংসটা বসাচ্ছি, ওদিকে হচ্ছে ইন্ডাকশনে রোস্ট বসিয়ে রেখে এসেছি, ওদিকে করলা ভাজিটা করছি। মানে এত গ্যাসের মাত্রা কম যে এর ভিতরে কিভাবে রান্না করব বুঝতে পারছি না। আর সেই সাথে তো এখন শীতের সময়, বেলা খুবই ছোট, এই সময় কিন্তু আপনি ঘুম থেকে উঠে নাস্তা খেতে খেতেই দুপুর বারোটা বেজে যায়। তো ওখানে হচ্ছে মাংসটা হতে থাক, আর এদিকে আমি পোলাও রান্নাটাও করছি। তো এখানে কিন্তু অফ ক্যামেরাতে আমি মাংস রান্নাটা করে নিয়েছি। মাংস রান্নাটা হতে কিন্তু অনেকটা সময় নিয়েছে, যেহেতু গ্যাসের সমস্যা। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে প্রেশার কুকারে দিয়েছিলাম, আর এদিকে পোলাওর চালটা ভেজে নিচ্ছি। আজকে যার বার্থডে, এই যে রান্নাবান্না তার জন্যই করছি সেই উপলক্ষে, কিন্তু দেখা যায় ও কিন্তু এই রান্নাবান্নার মধ্যে শুধু পোলাও ভাতটা ছাড়া আর কিছুই খাবে না। তবে ওই যে দেখা যায় যে ওর বড় ভাই আছে, তার কিন্তু আবদার থাকে যে কি রান্না করছি না না করছি।
তো সেই জন্য আর কি এই রান্নাবান্না। আর এদিকে কিন্তু রোস্টটাও বসিয়ে দিয়েছি। আমি আর আজকে কোনো রান্না ডিটেলসে দেখাতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ ওই যে বললাম আমার ট্রাইপডটাতে একটু সমস্যা হয়ে গেছে, মানে পড়ে তারপরে ভেঙে গেছে। তো ওটা ভাবছি যে ঠিকঠাক করে তারপর আবার <laughs> ভিডিওটা শ্যুট করতে পারবো। তো আপাতত হাত দিয়েই চালিয়ে নিচ্ছি আর কি। হয়তোবা ওটা ঠিক থাকলে আমি ঠিকঠাক মতোই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আর বেশি রান্নাবান্না থাকলে হয় কি যে ভিডিও করতে কিন্তু সমস্যা হয়, তাহলে রান্নাবান্নায় অনেক দেরি হয়ে যায়। তো আমার কিন্তু কথা বলতে বলতে এইদিকে রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। এখন এরকমই রেখে দিব, দেখা যায় কতক্ষণ পরে আরও ঝোলটা একটু টেনে যাবে। আসলে একা মানুষ কাজ করতে গেলে এমনই হয়, ভিডিও করব নাকি রান্না করব, তো সব কিছু মিলিয়ে হিজিবিজি একটা অবস্থা। তো আমি কিন্তু ইলিশ মাছও ভাজি করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি রান্নাটা। তো এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, তাইফের বাবা খেয়ে তারপর বের হয়ে যাবে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।